বিরতির পর স্বাগত। একদিকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফলে উত্তরপ্রদেশের যোগী রাজ্যে বিজেপির মোটেও ভালো ফল হয়নি, যার জন্য অনেকটাই চাপে রয়েছে যোগী আদিত্যনাথ। তার মধ্যে আরো এক চাপ এলো। জানা গেছে যে এবার নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগে শীর্ষে রয়েছে যোগী রাজ্য। জাতীয় মহিলা কমিশনের রিপোর্ট তাই বলছে, চলতি বছরে অভিযোগ জমা পড়েছে ছ হাজার চারশো বিরানব্বইটি। সর্বভারতীয় স্তরে Manik Saha র রাজ্য অর্থাৎ ত্রিপুরা ভালো জায়গায়, দু নম্বরে রয়েছে দিল্লি। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে খারাপ ফলাফলের জন্য অনেকটাই চাপে রয়েছে যোগী, তারই মধ্যে এই যে পরিসংখ্যান উঠে এসেছে নারী নির্যাতনের জাতীয় মহিলা কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে তো আরো অনেকটাই চাপ বাড়লো যোগীর ক্ষেত্রে, তুমি কি বলবে?
দেখো, একদমই তাই। আমরা জানি যে প্রতি বছর ভোটের সময় যখন বিজেপি অবিজেপি শাসিত রাজ্যগুলোতে এই যোগী, মোদি বা বিজেপির বিভিন্ন বড় বড় তাবড় তাবড় নেতারা প্রচারে যান, সেই সময় কিন্তু তারা রাজ্যের বিভিন্ন বিষয়, অন্যান্য রাজ্যের বিভিন্ন খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করেন। সেখান থেকে বলেন যে শিল্প হচ্ছে না, কখনো বলেন যে আহ নারী নির্যাতন, কখনো বলেন যে এডুকেশনে পিছিয়ে রয়েছে। নারী নির্যাতন নিয়ে কিন্তু উত্তরপ্রদেশের নাম আমরা কিন্তু গত কয়েক বছর যদি দেখি তাহলে কিন্তু একেবারে শীর্ষে থাকে, অন্তত প্রথম পাঁচের মধ্যে থাকে। এবার লেটেস্ট যে রিপোর্টটা বেরিয়েছে, যেটা জাতীয় মহিলা কমিশন দিয়েছে দু হাজার চব্বিশ সালে, সেখানে দেখা যাচ্ছে নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগের নিরিখে ফের দেশের মধ্যে শীর্ষে রয়েছে যোগী রাজ্য। চলতি বছর এ পর্যন্ত নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগ সবচেয়ে বেশি কিন্তু উত্তরপ্রদেশে। দুইয়ের রাজধানী দিল্লি রয়েছে, পিছিয়ে নেই অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলো। মানে যদি তুমি দেখো যে একদিকে তুমি যেটা একটু আগেও বলছিলে যে ভোটে একটা ভরাডুবি হয়েছে, অযোধ্যার মতন জায়গায় রাম মন্দির মতন একটা বড় ইস্যুতেও কিন্তু আজ বিজেপি কিন্তু তাদের নৌকা পার করতে পারেনি, সেখানেও কিন্তু পরাজয় এসছে। চাপ তো ছিলই, চাপের মধ্যে আরো যেন নতুন করে চাপ তৈরি করে একেবারে রীতিমতো সমস্যায় ফেলে দিয়েছে এই উত্তরপ্রদেশ সরকারকে। যেটা পরিসংখ্যান বলছে যে মোট এখনো পর্যন্ত এবছর বারো হাজার ছশো আটচল্লিশটি অভিযোগ জমা পড়েছে, যেখানে নারীদের বিরুদ্ধে অভিযোগ অপরাধের খবর রয়েছে, কিন্তু যে যার অর্ধেকের বেশি জমা পড়েছে উত্তরপ্রদেশ থেকে।
সুতরাং চলতি বছর যে নারী নির্যাতনের টোটাল যে সাড়ে বারো হাজার মতন একটু বেশি হবে, তাহলে সেখান থেকে ছ হাজার চারশো বিরানব্বইটি যোগী রাজ্য থেকেই রয়েছে। তালিকায় বাংলার নাম মানে পশ্চিমবঙ্গের নাম রয়েছে অষ্টম স্থানে এবং মানে ত্রিপুরা, সেখানে ত্রিপুরাও কিন্তু অনেকটাই ভালো জায়গায় রয়েছে, ত্রিপুরার নামও পিছনে রয়েছে। সুতরাং সব দিক থেকে বলা যায় যে যোগীর ওপর যে চাপ সেটা কিন্তু দিনে দিনে আরো বাড়ছে।
একদমই। আর সুমন্ত, সামনেই তো রয়েছে উত্তরপ্রদেশের নির্বাচন, তাই তারই আগে এই যে রিপোর্ট এই মুহূর্তে প্রকাশ হয়েছে, বিরোধীরা তো বাড়তি মাইলেজ নেবে এবং এই বিষয়গুলিকে তারা হাতিয়ার করে প্রচারে নামবে, তাতেও কি আরো একবার চাপে থাকতে পারে যোগীর সরকার?
দেখো, ইতিমধ্যে ইন্ডিয়া জোট কিন্তু যেভাবে লড়াই করেছে লোকসভা নির্বাচনে, তাদের অখিলেশ যাদব এবং কংগ্রেসের যে একটা সুন্দর জোট হয়েছিল সেখানে একটা দারুণ ফল করেছে অখিলেশ যাদবের। এবার মানে যেটা আশা করা যাচ্ছে যে যদি সামনে বিধানসভা যে নির্বাচন থাকবে সেখানে উত্তরপ্রদেশে, সেখান থেকে কিন্তু অখিলেশ যাদবের দল মানে সমাজবাদী পার্টি একটা ভালো ফল করবে, এটা নিয়ে কোনো সংশয় কিন্তু এখনো পর্যন্ত থাকছে না। কারণ আহ সেখানে যারা ক্ষোভ রয়েছে মানুষের মধ্যে সেটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গেছে। তার মধ্যে নারী নির্যাতন একটা বড় ইস্যু এবং এই ইস্যুটাই কিন্তু প্রতিবার কিন্তু উত্তরপ্রদেশকে জর্জরিত হতে হয়। আহ তোমরা তুমি হয়তো জানবে যে গত কয়েক বছরেও কিন্তু এই চিত্রটা বদলায়নি, যে কারণে যোগীকে কিন্তু বারবার ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে। তা সত্ত্বেও মানে যেভাবে তিনি অন্য রাজ্যগুলোতে, অবিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে প্রচার করেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যখন তিনি এসেছেন তখন তিনি নারী নির্যাতন নিয়ে কথা বলেছেন। লোকসভা নির্বাচনের আগেও যখন সন্দেশখালী উত্তপ্ত হয়েছে তখন তিনি নারী নির্যাতন নিয়ে কথা বলেছেন। কিন্তু এবার নিজের রাজ্যের ব্যাপারটা কি, নিজের রাজ্যটাকে কি তিনি আহ এইভাবেই রাখবেন, নাকি আদৌ তিনি আইন শৃঙ্খলার যে এই অবনতি হয়েছে সেখান থেকে কোনো রকম ভাবে তিনি বিষয়টাকে তুলে ধরবেন, সেটা কিন্তু অবশ্যই নজর থাকবে। এবং যদি সেটা না চেঞ্জ হয় তাহলে কিন্তু লোকসভা নির্বাচনের মতোই ভরাডুবি হতে চলেছে বিজেপি, সেটা নিয়ে কিন্তু কোনো সংশয় নেই।
একদম, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ সর্বভারতীয় স্তরে রাজ্যের জায়গা ভালো থাকলেও, অর্থাৎ রাজ্যে মহিলা নির্যাতনে অনেকটা পিছিয়ে থাকলেও শীর্ষে কিন্তু রয়েছে উত্তরপ্রদেশ, অর্থাৎ যোগী রাজ্য। তারপরেই রয়েছে দিল্লি। সর্বভারতীয় স্তরে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে অস্বস্তিতে রয়েছে যোগী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।